কিছুক্ষণের মধ্যে আমাদের এই কালো দিবসের মানববন্ধন অনুষ্ঠান অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক প্রযোজক, মেগা স্টার চিত্রনায়ক জনাব আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল। আজকের এই কালো দিবসের উদযাপন কমিটির সভাপতিত্ব করবেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, উদযাপন কমিটির আহ্বায়ক জনাব ফজল আলম টোটন। সঞ্চালনায় থাকবেন জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব নাসির উদ্দিন মিলন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক প্রযোজক জনাব মোহাম্মদ আরমান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ সভানেত্রী জনাব রোকেয়া সুলতানা কেয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চিত্র সম্পাদক একরামুল হক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চিত্র অভিনেতা ডাক্তার সাগর। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চিত্র চিত্রগ্রাহক জনাব আলম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় নেতা জনাব খোকা। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন অভিনেত্রী হীরা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ব্যবস্থাপক নজরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিশেষ দৃশ্য পরিচালনায় জনাব হারুন। আর আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে রূপসজ্জাকার, বিশিষ্ট রূপসজ্জাকার জনাব শামসুল আলম, রূপসজ্জাকার অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জনাব শামসুল আলম এবং আছেন বিএফডিসি চলচ্চিত্র ইউনিয়ন জাতীয় এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের কর্মকর্তা কর্মচারীগণ এবং চলচ্চিত্রের সকল অভিনেতা অভিনেত্রী এবং আমাদের জাতীয় আবাসিক বীর সৈনিক এবং উপস্থিত হয়েছেন আমাদের পল্টন থানা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব জুয়েল। এই তপন ভাই, আপনার মোটর সাইকেলটা সরান প্লিজ, একটু সরান, ওখান থেকে গাড়ি ঢুকবে। ওই এফডিসির গেটটা ক্লিয়ার রাখুন, এখান থেকে গাড়ি আসা যাওয়া করবে।
ওই লোক কিটা অত গ্যাস করতেছে? এই ক্যামেরা নিয়ে বিয়ে বাড়ির ক্যামেরা নিয়ে এসে হাত দিতেছে। হ্যাঁ, চিনি পারলে আমার সাথে মাঠে লাভে দেন, কাজ করবে। মুখ দিয়ে চুরি বের করে দোকান থেকে দড়ি বের প্যাকেজের ছবিগুলো কাটে চুরি বের।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চলচ্চিত্র প্রধান সহকারী পরিচালক জনাব আমিনুল ইসলাম রানা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চলচ্চিত্র নায়ক জনাব বিশিষ্ট চলচ্চিত্র নায়ক জনাব মারুফ আকিব এবং বিশিষ্ট চলচ্চিত্র নায়ক প্রযোজক জনাব আমির খান। আমরা তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আজকের এই তেসরা আগস্ট ফ্যাসিস্ট খুশি হাসিনার বিরুদ্ধে যখন সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল, ছাত্র জনতার দুর্বার আন্দোলন যখন তুঙ্গে, তখন এই ফ্যাসিস্ট হাসিনার খুনি হাসিনার পেটোয়া বাহিনীরা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলিবর্ষণ করে। তখন সারা দেশের মানুষ এর বিরুদ্ধে আন্দোলন করে তুলেছিল। ঠিক তখনই এই চলচ্চিত্রের কথিত কিছু শিল্পী, পরিচালক, প্রযোজক এবং বাংলাদেশ টেলিভিশনের কিছু শিল্পী, প্রযোজক, পরিচালক এরা এই শেখ খুনি হাসিনার পক্ষ নিয়ে ছাত্র জনতার বিপক্ষে দাঁড়িয়ে মানববন্ধন করেছিল এফডিসির ভিতরে এবং বিটিভির সামনে। আমরা সেই দিনটিকে ধিক্কার জানানোর জন্য আমরা এটাকে কালো দিবস কালো দিবস হিসেবে চিহ্নিত করেছি। আজকের এই কালো দিবসে অবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় আনা এবং তাদেরকে কালো তালিকাভুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের আজকের এই কালো দিবস, চলচ্চিত্রের কালো দিবস, কিছুক্ষণের মধ্যে আমাদের মানববন্ধন অনুষ্ঠিত হবে হবে আপনারা সবাই উপস্থিত থেকে আজকের এই মানববন্ধনকে সফল করে তুলুন।
বলেন আপনার লোককে দুদিন আগে করবে, দুটো একটা বক্তব্য দিয়ে চলে। পাগলের কথা এটি পাগল রাজনীতি বোঝে না।
ওর এই তো বাল কেউ চিনি না।
লাইভ চলছে,
লাইভে নেই, লাইভে কথা বললেও আমাদের পেস্টন দেখলে কিছু হবে না। এই যে বন্ধ রিপোর্ট চ্যানেলে গিয়ে
কি বলছে? লাইভে আটজন আছে। হ্যাঁ, নতুন পেজ।
ইউটিউব চ্যানেলে ভাই এখন কাশাইলে কি করা যাবে?
বন্ধুরা আমার, এফডিসি অঞ্চলের শোষণের এবং চলচ্চিত্রের কর্মচারী কর্মচারী সবাই আমাদের মানববন্ধনে উপস্থিত হয়েছে। আমাদের আজকের মানববন্ধন চলচ্চিত্রের কালো দিবস। সারা বাংলাদেশে যখন ছাত্র জনতার উত্তল আন্দোলনের মাঝে গুলি বর্ষণ করেছিল, তখনই সেই কথিত খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনী যখন ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেছিল, তখন এই বিএফডিসি কথিত শিল্পী কলাকৌশলী এবং বিটিভিতে কিছু শিল্পী কলাকৌশলী এই মানববন্ধন করেছিল। আজকে সেই দিন থেকে ধিক্কার জানানোর জন্য আমরা মানববন্ধন অনুষ্ঠান করবো। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত।